সকালের চা খাওয়া কমপ্লিট, এখন ওই ব্রেকফাস্ট হবে। তো আজকে ব্রেকফাস্টে রুটি তরকারি হবে, যেহেতু বাবার ডায়ালিসিস আছে তো বাবার খাবার নিয়ে যাবে, প্লাস আমরাও খাবো। তো রুটি আর প্লেন আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি মতন হবে। তো মা ওদিকে তরকারি করছে আর আমি এদিকে আটা মাখতে বসেছি। Hey everyone, good morning, welcome back to my channel. তো এখন সকালবেলার জোর কদমে রান্না বান্না চলছে। এতক্ষণ আমি কুটে বেছে দিলাম, আমি বললাম মাকে যে আমি রান্না করি, দেবে না রান্না করতে। আমাদের রান্নাঘরের লাইটটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, কী রান্না করছো মা?
গলার ঝোল পড়ে যাবে।
এখানে ডিম হবে, ডিম ভাজা হয়ে গেছে, এখানে মশলা, আর এখানে ওই যে বড়া উকি মারছে, বড়ার ঝোল হচ্ছে।
একটু ডাল দেবো?
দাও, বাবা যেরকম খায় দাও না, আমার কোনো অসুবিধা নেই।
না, নাহলে মিষ্টি একটু হালকা মিষ্টি হলে ভালো লাগে।
তোমার কেমন লাগছে? তোমার মেয়ে আর নাতনি হুট করে তোমাকে না বলে চলে এসছে?
খুব ভালো লাগছে। বলে আসলে একটু ভালো হতো। এটা কমপ্লিট?
হ্যাঁ, বলে এলে পরে। হ্যাঁ, একটা প্যাকেট খুলেছি আর একটা প্যাকেট রয়েছে।
একটা প্যাকেট এনেছে, তো খাওয়া হলো একটা করে।
একটা প্যাকেট হয় নাকি পুরো খাওয়া? আমি বড়ার ঝোল কিরে ব্যয় আর ব্যয়, কালকে এসের থেকে শুধু মুখে ব্যয়, মা ব্যয় নেই, ব্যয় কবে আসবে ব্যয়
ডাল করবো একটু সেদ্ধ ডাল।
কি ব্যয় মা ব্যয় কবে আসবে ব্যয়, কুছ कहना হ্যাঁ। ভাই আর ভাই, ভাই আর ভাই, ভাইয়ের জন্য ও এখানে আসে, ও আর কারোর জন্য আসে না। বাবাকে নিয়ে ডায়ালিসিসে যাবে এগারোটা নাগাদ, তো ওই জন্য এখন সকালবেলা রান্নার তাড়াহুড়ো আছে খুবই। বড়ার ঝোল আমার পছন্দের বড়ার ঝোল হবে, আর হনুমান বড়ার ঝোল হবে আর ডিম কষা। আর আমি আজকে মিতালিদের বাড়িতে যাব, ওর মেয়ে হয়েছে, প্রথমে একটা ছেলে হয়েছে, তারপরে আবার একটা মেয়ে হয়েছে। মানে ছেলেটা আমার মেয়ের থেকে এক এক বছরের বড় না, কয়েক মাসের বড় হবে, ভুলে গেছি। তো ওর ওর বাড়িতে যাবো, অনেক দিন দেখাও হয় না, প্লাস ওর মেয়েটাকেও দেখে আসবো। তারপরে একটু পপির শ্বশুর বাড়িতেও যাবো, মানে মামনিকেও একটু দেখতে যাব। তো অনেক শিডিউল আছে। আর মা বাবাকে নিয়ে বেরোবে, তারপরে যাব। বাড়িতে বসে থেকে কীর্তন করে না করে করে যাবো। তারপর বিকেলবেলায় দাদা এলে পারে দাদাকে নিয়ে একটুখানি বাজার যাব, সুনীলের ফুচকা খেতে যাব, একটু চা খাবো। অনেক কিছু প্ল্যান আছে, দেখা যাক কতটুকু সফল হয় আমার কপাল।
এখানে ডিম কষা হচ্ছে। বা কি মশলা দিয়েছো? এক্সট্রা কিছু মশলা দিয়েছো? আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরের গোটা জিরে, পাকা লঙ্কা দিয়েছে। আর এখানে যে আমার ফেভারিট ডালের বড়া হচ্ছে, টকবক টকবক করে ফুটছে ঝোল। ওকে, তো আমি আর অলিরানি বেরোলাম, মা বাবা বেরিয়ে গেছে, সাড়ে দশটা নাগাদ বেরোলো, সাড়ে দশটা না পৌনে এগারোটা নাগাদ, এখন এগারোটা পনেরো বাজে। প্রথমে একটু চাকদা যাব, তারপরে ওদের বাচ্চা দুটোর জন্য একটুখানি কিছু নেব, নিয়ে তারপরে ওদের বাড়িতে যাব। অলি রানী, ফরফরানি। আজকে যাদের বাড়িতে যাচ্ছি তার সাথে আমার দেখা মানে আট থেকে ন বছর আগে মনে হয় দেখাই হয়েছিল। হ্যাঁ, বাদবাকিটা টোটালি ফোনে, তাও রোজ রোজ ফোনে কথা আমাদের হয়ই না। সেই স্কুল লাইফ, মানে স্কুল লাইফ বলতে একদম ইনফ্যান্ট যখন আমরা ভর্তি হই প্রাইমারি স্কুলে, তখন থেকে ও আর আমি একসাথেই পড়াশোনা, মাঝে কয়েকদিন যা কয়েকদিনের জন্য আর কি, মানে ও আলাদা সেকশানে ছিল, আমি আলাদা সেকশানে ছিলাম কয়েক বছর। তারপরে আবার ক্লাস ইলেভেন টুয়েলভ একসাথে, একসাথে কলেজ, কলেজ থেকে পাস আউট করে ওর বিয়েও ঠিক হয়ে গেল, আমার বিয়েও ঠিক হয়ে গেল। তারপরে আমি আরও একসাথে, মানে আমার আগে বিয়ে হয়েছে, আমার বিয়ের ছ সাত মাস না এক বছরের মাথায় ওর বিয়ে হয়েছে, এরকম হয়েছে, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। কিন্তু সম্পর্কটা কি বলুন তো, ফোনে রোজ কিন্তু কথা হয় না, কিন্তু তাও রয়ে গেছে। ওই ন মাসে ছ মাসে ও যখন সময় পায় তখন ফোন করে, আমি যখন সময় পাই আমি ফোন করি, কিন্তু মনের মিলটা এখনও কোথাও না কোথাও একই রকম আছে। আর এটা আমার মনে হয় রোজ কথা বলে যে মনের মিলটা হয় না, দু মানে দু একদিন কথা বলে কিন্তু মনের মিলটা আমার মনে হয় বেশি হয়। মানে সামনাসামনি দেখা, ওই দেখানো বন্ধুত্ব থেকে আমার মনে হয় দূরে থেকে ভালো চাওয়ার বন্ধুত্ব আজ এখনকার দিনে সেটা সত্যি অভাব। আর আমি সত্যি নিজেকে খুব লাকি মনে করি, কারণ চাকদা ছেড়ে দিয়েছি আজ থেকে বারো তেরো বছর আগে। আরও অনেক বন্ধু আছে, কিন্তু ওই দেখা হলে হাই হ্যালো, কিন্তু ফোনে ফোনে যদি সম্পর্ক থেকে থাকে স্কুল জীবন কলেজ জীবনের বন্ধু, সেটা হচ্ছে মিতালি, ওই আছে। আর সত্যি আজকে এত ভালো লাগছে যে ওর সাথে, ও আমাকে অনেক দিন ধরে বলছে যে কবে আসবি কবে আসবি একটু দেখা কর। আমি সময়ই করে উঠতে পারতাম না, কারণ আমি চাকদায় এলেও বাপের বাড়িতে একেবারেই আসতে পারি না, তো মাকে বাবাকে সময় দিই, কিন্তু আজকে যেহেতু একটা মানে সুযোগ হয়েছে, আমি ওই জন্য সুযোগটা হাতছাড়া করলাম না। আর ওরই বাচ্চাদের জন্য হালকা ফুলকা একটা সেলিব্রেশন নিলাম, একটা জামা নিলাম, নিয়ে এই টোটো করে চলে এসেছি বিধান সংঘের এখানে।
পাকা পাকা কথা কিছু বলবি না, বুঝেছিস?
আর ওই যে দেখুন ও দাঁড়িয়ে আছে, হ্যাঁ, কী যে আলাদা একটা ফিলিংস, মানে এই এক্সাইটমেন্টটা সত্যি মানে একটা বিশাল এক্সাইটমেন্ট, মানে দীর্ঘ আট থেকে ন বছর পরে আবার মুখোমুখি সামনাসামনি দেখা।
এইটা পিছনেরটা না ওটা? কিরে
কিন্তু দেখুন একই জায়গায় মোটামুটি আমিও আসি, ও থাকে, দেখা হয় না।
দেখ সারা গায়ে বালি মাখছে, ওটা উঁচু নিচে বসেছিল। পুচকেটা কোথায়? পুচকেটা কোথায়?
এই ঘুমালো নাকি রে?
কখন থেকে তোকে ফোন করার জন্য।
এই যে ও বলছে যে ব্লগ করছি না তো, আমার বান্ধবীর পোলা। কি নাম তোর? অভিরূপ। ওরা বালিশের মধ্যে ঢুকে গেল তো। ও বাবা,
মুখটা দেখা, সবাই দেখুক, মুখটা দেখুক।
অভিরূপ এসো, এদিকে এসো, এদিকে এসো, তোমার ইন্ট্রো দাও, এদিকে এসো অভিরূপ।
সবাইকে বলো। হ্যাঁ, বুনুকে দেখাবো।
আচ্ছা এসো, এদিকে এসো। তুমি কোন ক্লাসে পড়ো?
ঠিক করে বলতে পারো। ওই দেখো,
ঠিক করে বলো। ওরে বাবা। আর এসে আরেকজন হান্দাতে বসেছে, ঢং দেখেছিস?
তোর দিকে দেখা, তুই
এই আমাকেও দিয়েছে। আমি বলেছি চা খেতে। অনেক দিন পরে বান্ধবীর সাথে দেখা, সত্যি। কত কত বছর পর বল?
তাও তো অনেক বছর হলো, পাঁচ ছ বছর পরে।
পাঁচ ছ বছর। ওই ফোনেই যোগাযোগ, কখনো সাতকুলে এসে মুখ থোবড়া দেখা দেখি হয়নি। এই যে আমি আমার বান্ধবীর বাড়িতে এসে গেছি। কারণ বারবারন্তটা করিস না, পড়বি তো? হ্যাঁ,
তুই তো নাইটি পরিস না, তাই না?
কে আমি? আমি কিছু পড়ি না, তুই আমাকে এত ভালোবাসা দিতে হবে এটা।
তাও যখন পড়বে মনে তো তাও তো পড়বে যে না ওটা
হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্কটা সেই এই বয়স থেকে, মানে আমি আর ও ইনফ্যানে ভর্তি হয়েছি একসাথে। তারপরে মাঝে বই চুরির কথাটা মনে আছে তো তোর?
কথা ছিল না, ঝামেলা
কথা ছিল না, ঝামেলা হয়েছে, আমার বইও নিয়ে চলে গেল। সে ছেঁড়া বই কোথা থেকে ক্লাসে এলো, এসে পাল্টা পাল্টি হয়ে গেছে, আমারও নতুন বই ওরও নতুন বই, এই নিয়ে কথা হলো না কয়েকদিন, আবার তারপরে কথা হলো, একসাথে কলেজ, তারপরে আমার আগে বিয়ে হলো, তারপরে ওর পরে বিয়ে।
পাল্টাপাল্টি হয়ে গেছে।
কি অভিরূপ, কিছু বলো তুমি? এই কালকের ব্লগে এটা আসবে কিন্তু, অভিরূপ চলে গেছে।
এই যে এই হচ্ছে আমাদের রাজকন্যা, এর জন্যই সম্ভব হয়েছে এতদিনের অসম্ভব কাজটা।
পুরো অলি।
ও হয়েছে হচ্ছে আজ থেকে মাস দুয়েক আগে আমাকে মিতালি ফোন করেছিল, আর তখন থেকেই ভেবেছিলাম যে আমি আসবো, দেখব।
না ওঠাতে হবে না, থাক। পুচকি ঘুমন্ত এলে এসে দেখলাম, আবার এখন যাওয়ার সময়ও ঘুমোচ্ছে।
আর এত কিউট লাগছিল দেখতে, আমার না অলি লালটুসের কথা মনে পড়ে যাচ্ছিলো।
একেবারে রূপা, একেবারে,
এটা হয় বাচ্চা দেখলে পারেই। আর যে এসেও দেখলাম ঘুমোচ্ছে, এখন আমি একটু পরেই বেরিয়ে যাব তখনও ঘুমোচ্ছে।
তাই না? হ্যাঁ একদম, আমি ঠিকই বলেছি।
মাঝখানে একটুখানি হালকা করে তাকিয়েছিল, স্নান টান করলেন, সাজুগুজু করলেন, করে আবার মামনি ঘুমালেন।
এখন চেঞ্জ হবে, ঘুরিয়ে ফিরিয়ে হবে, এখন চেঞ্জ হবে।
ও আর কি বুঝবে এই বয়সে, আর একটু বড় হলে ঠিক অলি আর অভিরূপের মতন ওরাও জানবে, ওরাও দেখবে।
ভাল লাগছে অলি? আমার সেই বান্ধবী দুই বাচ্চার মা, ও নাকি দুই বাচ্চার মা।
দেখতে দেখতে সময়টা যে কখন পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। তবে আজকের গল্পে শুধু আমাদের পুরনো স্মৃতিগুলোই ছিল, স্কুলে কি করতাম, কাদের সাথে ওঠা বসা করতাম, এইসবই। কখন যে ঘন্টা দুয়েক পেরিয়ে গেল একদম বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, আমার অলিকে দেখানোর খুব ইচ্ছে ছিল, আমার স্কুল জীবনের বান্ধবী অভিরূপও আমাকে দেখার জন্য খুব মানে ওর অভিরূপের সাথে আমি শুধু ফোনেই কথা বলেছি, কখনো সামনাসামনি হয়েছিল না, অনেক ছোট্টবেলায় হয়েছিল, একদম ছোট অবস্থাতে। তো আমার অভিরূপের সাথেও সামনাসামনি কথা বলা দেখার খুব ইচ্ছে ছিল। তো ফাইনালি আমাদের রাজকন্যার জন্য সেটা সম্ভব হলো।
মিতালিদের বাড়ি থেকে বেরোলাম, এখন যাচ্ছি হচ্ছে পপির দের বাড়িতে আর কি, পপির শ্বশুর বাড়িতে। মামনিকে একটু দেখবো, দেখে তারপরে বাড়ি যাব। অনেক দিন পরে কথা গল্প। এই যে এই যে এইটা, এই স্কুলে আমাদের কত বছরের, একদম ক্লাস ফাইভ থেকে টুয়েলভ অবধি। এই যে গোল ঘর, এই যে ওপরের যে টুপিওয়ালা জায়গাটা দেখছিস, এখানে আমরা বসে টিফিন খেতাম, তারপরে কথাবার্তা, গল্প, খেলাধুলো সব করতাম। ছুটি আছে নাকি, সামার ভ্যাকেশন? এই যে আমাদের স্কুলের গেট, এই যে।
আজকে যখন স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম সত্যি প্রচণ্ড কান্না পাচ্ছিল যে এই একটা একটা টাইমে এই জায়গাটায় আমরা কত কিছু খেলাধুলা, কান্নাকাটি, ঝগড়াঝাটি কত কিছু করেছি।
কিরে ওমা, দেখেছিস আমাদের আমাদের স্কুল এটা।
পুরো স্কুল লাইফটা একটা মেয়েবেলা, যেটা আর কোনোদিনও ফিরবে না। এই হচ্ছে বোনের বাড়ির গিরিধারী। এই জাস্ট পিসি পুজো করলো। বোন বাড়িতে না থাকলে পারে না এই বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগে। এটাই হয়, বাড়ির লোক বাড়িতে না থাকলে এত খালি খালি লাগছিল, ইচ্ছেই করছিল না। কিন্তু কিছু কর্তব্য, কিছু ভালোবাসার জায়গাটা সেটা পরিপূর্ণ করতে গেলে তো আসতেই হবে, তাই না? আর এলাম একটুখানি গিরিধারীর জন্য আম আর মিষ্টিও নিয়ে এসেছিলাম, দিয়ে গেলাম, পিসিকে বলে গেলাম যে পিসি দিও পরে। আর মামুনি এখন ভালোই আছে, তবে একা বাড়িতে তো একা মানুষের থাকলে পারে যা হয় ওরকমভাবেই আছে। বোন আসবে মেবি সামনে।
পরিষ্কার করবে, আরো আরো ওয়াটার দিয়ে করবে, নর্মাল জল দিয়ে না,
খোল
কি
আরো ওয়াটার।
কাঁচের না ফাইবার?
ও আগে প্লাস্টিক নিয়ে এসছে।
এর ভিতরের এটা এটা এটার মানে নোংরাটা টানবে তো না?
হ্যাঁ, এটা দিয়ে ফিল্টার করবে, ভিতরে নোংরাগুলো
বেসিনের সাথে এরকম ঠক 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 করে লাগিয়ে লাগিয়ে।
জিনিস ঢোকানো থাকবে।
এইটার এইটা কি এরকম করে বসানো থাকবে?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিনের সাথে লম্বা করে
আর যেটা যেটা হসপিটালে যখন আমরা বাবা ভর্তি ছিল তখন যে এত বড় মেশিনটা ছিল, যেটা এই যে
ওই মেশিনের সাথেই তো
ওই
দাঁড়ানো ছিল।
বসানো থাকে।
মেশিনে ওই মেশিনের মধ্যেই মারবে এটাকে।
Good evening everyone. তো
একটু চাকদা যাচ্ছি সুনীলের ফুচকা খেতে, আর কিচ্ছু করবো না। কালকে সকালবেলা হতে না হতেই দেদার বাড়ি চলে যাব। দাদা এসছে, দাদার আজকে একাদশী, যেহেতু জেঠির এক বছর হয়নি, তো একাদশীর জন্য দাদা নিরামিষ খাবে। নইলে ভেবেছিলাম একটুখানি অন্য কিছু নিয়ে আসবো, এগরোল ফেগরোল হোক, বা দাদা বিরিয়ানি খেতে ভালোবাসে, তো দাদা খাবে না যখন, সেজন্য আমিও আর খাচ্ছি না। এই হচ্ছে ব্যাপার। আরেকজনকে একটা জিনিস দেখাই, আজকে আমার অলিরানি কি সেজেছে দেখুন। এই যে এইটা পায়েলের কাছ থেকে নিয়েছিলাম, এখানে এসে পড়লো। চল আমি রেডি। আর এই যে দুখানা দুদিকে হিন্দুস্তান পাকিস্তান হয়েছে। আর এই যে মিতালি, তুই যদি ব্লগটা দেখে থাকিস, এই যে দেখ তোর টপটা পরিয়েছি, আজকেই পরে নিল, নিজেই বলছে আমি এটা পরবো।
Thank you মানে এই টপটা খুব ভালো লেগেছে।
অলির গেট আপ দেখে বাবার রিয়াকশানটা দেখুন একবার জাস্ট।
আরো রয়েছে।
ও বাবা,
এই লোক না।
কোথেকে কিনছে এগুলি? অন্ডাল?
না না, এই চাকদা থেকেই কিনেছে। এই হচ্ছে আমাদের চাকদা, যেখানে সর্বদাই গাড়ি ঘোড়া ভ্যান রিক্সা চলতেই থাকে, জমজমাট এলাকা। চাকদায় এলে পরে সত্যিই মনটা ভালো হয়ে যায়, খারাপ থাকলেও কোথা থেকে যে মন ভালো হয়ে যায় বোঝাই যায় না। আর এই যে হচ্ছে আমাদের সুশীল কাকু, যেখান থেকে আমি সেই ছোট্টবেলা থেকে আমি ফুচকা খেয়ে আসছি, এখনও ধেরে বয়সে এসে বাড়িতে এলে পারেই খাই। আর এই যে লাইন দিয়ে দাঁড়িয়েছি, গন্ধরাজ লেবু, ধনেপাতা, ছোলা, মটর দিয়ে জম্পেস করে মাখে। তবে হ্যাঁ, উইদাউট পেঁয়াজ, আমাদের অন্ডালের মতন ঘেটে পেঁয়াজ দেয় না। আর ফুচকা খাওয়ার পরে একটা চাটনি ফুচকা তো বানতা হি হ্যায়, আর চাটনি ফুচকাটার যা টেস্ট হয় না, মারাত্মক। এই যে খেয়ে যাচ্ছি, আবার চার পাঁচ মাসের জন্য জাবর কাটবো বাড়িতে বসে, কারণ সুশীল কাকুর ফুচকা তো আর অন্ডালে পাবো না, না। আর এডিট করতে বসে না আমার জিভ দিয়ে টস টস করে জল পড়ছে, মনে পড়ছে কালকের এক প্লেট চাটনি ফুচকার কথা। তবে কিছু করার নেই ভাই, আজকের মধ্যে যেতেই হবে, কারণ কালকে হচ্ছে অলিরানির স্কুল। ফুচকা খাওয়া শেষ, দাদা উঠে গেল ট্রেনে, আর দাদা বেরিয়ে যাবে।
আমার পছন্দের আর একটা দোকান, আনা জানা খানা পিনা। এখন ঘড়িতে রাত্রির নটা বাজে, তাই পুরো চপের ভান্ডার শেষ। একটা টাইমে এইখান থেকে এত চপ খেতাম, আর আজকে একটু ফুলুরি খেলাম, কারণ চাকদাতে একমাত্র ফুলুরিটা আমি পাই, আমাদের অন্ডালে পাই না। আমি অন্ডালের দুর্নাম করছি না, কিন্তু অন্ডালের লোকজন আমাকে ভুল ভাববেন না, কিন্তু নিজের ছোটবেলা থেকে যেখান থেকে বড় হয়েছি না, সেই জায়গাটা কিন্তু টোটালি আলাদা।
কা হুয়া?
ওই
কি কিনছিস তুই আবার এখানে এসে?
কিছু কিনছি না।
কি বুড়াকালে কি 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 দেখি, ওটা দেখি কি কি বাগালো দেখি।
ওইটা ওই কাকাটা কোথায় রাখলি?
বয়সটা তোর আছে রে এগুলো খেলার।
থাক, ও বাগাইনি।
এসেই বসে গেছে খেলতে, আর বাবাকে দিয়েছে হচ্ছে ফলস ফলস খাওয়া। কি দিয়েছে তোমাকে দেখি? পিৎজা এক টুকরো। এটা কি?
এটা সস।
ও এটা সস, আর এটা হচ্ছে ইয়ে কোকা কোলা,
না, ওটা ড্রিঙ্ক, মানে জুস।
ওটা ড্রিঙ্ক। এইটার বয়স আছে তোর খেলার বলতো? কিনে এনেছিস বাজার থেকে? হ্যাঁ, কত প্রাইস কত ওটার?
Twenty four twenty four.
হ্যাঁ নে এবার দেখ টোয়েন্টি ফোর টাকা পাস কিনা দেখ। বিশ্বাস করুন এসাদের ভাগ হবে না, কতদিন পরে খাচ্ছি। এই যে এই খেয়ে আমার মোটামুটি আজকে রাত্রির খাবার হয়ে গেল, আবার আসবো যখন তখন আবার খাবো। এখন রাত্রির বাজে হচ্ছে দশটা মতন। বাবার খাবার হচ্ছে, আমরা সবাই মোটামুটি ফুচকা খেয়ে ওই ফুলুরি টুলুরি খেয়ে পেট জাম। বাবার খাবার হবে আজকে ওটস করে দেবো বাবাকে, ওটস আর ডিমের ভুজিয়া খাবে। তো পেঁয়াজ ভেজে নিচ্ছি হালকা করে, আর এদিকে আমি ওই ডিমের সাদা অংশটা, ডাক্তার বলেছে বাবাকে শুধু ডিমের সাদা অংশটা দিতে, তো ডিমের সাদা অংশটা দিয়ে ওটার একটা ডিমের ভুজিয়া মতন করে দিলাম আর ওটস। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, আজকে অনেক বড় ব্লগ হয়ে গেল। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য টাটা। কালকে তো বাড়ি যাব, কালকে সকাল সকালই বাড়ি যাওয়ার প্ল্যানটা ছিল, কিন্তু বাবা বলল যে দুটো ভাত খেয়ে তারপরে যা। তো নয় বালিয়া ধরবো আর না হলে ময়ূরাক্ষী ধরবো। তো চলুন আজকের জন্য টাটা, গুড নাইট।